নমস্কার, আমি সন্দীপ, আশা করি শোনা যাচ্ছে। প্রথমেই সন্দীপের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজকের প্রথম টপিক গল্প দিয়ে শুরু করছি। তোমরা জানো যে ক্লাস 10-এর বইয়ে প্রথম গল্প যেটি রয়েছে সেটি হলো জ্ঞানচক্ষু। তোমরা কি জানি জ্ঞানচক্ষু কাকে বলে, মানে জ্ঞানচক্ষু মানে কি? আচ্ছা, জ্ঞানচক্ষুর অর্থ কী? আমরা এটাই জানি যে জ্ঞানচক্ষু কথার অর্থ হলো অন্তর্দৃষ্টি। জ্ঞানচক্ষু হয়ে যাওয়া মানে কি? কারোর অন্তর্দৃষ্টি হয়ে গেছে, মানে সে বুঝতে পেরেছে আসলে কি ঘটছে বা ঘটতে চলেছে। ঠিক গল্পের লেখিকা হলেন আশাপূর্ণা দেবী। জ্ঞান, এখান থেকে যদি একটা প্রশ্ন আমরা যদি করি তাহলে এরকম জ্ঞানচক্ষু ব্যাকরণ থেকে একটি প্রশ্ন হয় যে জ্ঞানচক্ষুর সমাস কি? তাহলে আমরা জ্ঞানচক্ষুর সমাস যদি বলি তাহলে ব্যাসবাক্য হবে জ্ঞান রূপ চক্ষু, তো সমাস হবে রূপক কর্মধারয়। এর আগেও এসেছে একটি এই জ্ঞানচক্ষু সমাসটি, তো তোমরা যদি লিখে রাখতে পারো বা মনে রেখো অবশ্যই। আমরা গল্প শুরু করার আগেই আমরা আশাপূর্ণা দেবী মানে লেখিকা সম্পর্কে আমরা একটু কিছু জেনে নেব। যদিও লেখক পরিচিতি থেকে প্রশ্ন হয় না, তবুও আমাদের জেনে রাখা ভালো। যদি দেখি আমরা আশাপূর্ণা দেবী, তোমরা অবশ্যই বই খুলে রাখো এবং বই খুলে তোমরা তোমাদের নিজের বইয়ে দেখো। আশাপূর্ণা দেবী 1909 সালে জন্মগ্রহণ করেন এবং 1995-এ তিনি মারা যান। বইয়ে লেখা আছে, অন্যতম প্রধান বাঙালি লেখিকা, জন্ম কলকাতায়, স্কুল কলেজে পড়ার সুযোগ ঘটেনি। আমরা যদি দেখি আশাপূর্ণা দেবী কিন্তু ঘরে থেকেই সব কিছু লিখতেন। মানে 1909 এমন একটা সময় যখন আমাদের দেশ স্বাধীন হয়নি, তখন এই লেখালেখি ব্যাপারটাকে না একটা বিশাল বিশাল একটা বড় চোখে দেখা হতো। মানে ব্যাপার মানে তখন সেরকম কেউ লেখে না, মহিলারা ঘরে বন্দি, মহিলা হয়ে তিনি যে লিখছেন এটা একটা বিশাল বড় একটা ব্যাপার। তো স্কুল কলেজে পড়ার সুযোগ ঘটেনি, অথচ অসামান্য সূক্ষ্ম দৃষ্টি, সংবেদনশীলতা ও পরিচিত সমাজের অভিজ্ঞতার মাধ্যমে তিনি বাঙালি মধ্যবিত্ত জীবনকে আশ্চর্য দক্ষতায় তার গল্প উপন্যাসে তুলে ধরেছেন। আমরা যদি খেয়াল করি যে আশাপূর্ণা দেবীর লেখায় এই যে সামাজিক একটা ভাবাবেগ, মেয়েদের কথা তুলে ধরা, পরিবারে কি ঘটছে এইসব তুলে ধরা তার লেখায় কিন্তু আমরা দেখতে পাই। তিনি অনেক গল্প উপন্যাস লিখেছেন। তার মধ্যে তার উল্লেখযোগ্য কিছু বই হলো ছোট ঠাকুরদার কাশীযাত্রা, তোমরা দাগিয়ে রাখতে পারো জায়গাগুলো। প্রথম প্রতিশ্রুতি খুবই ইম্পর্টেন্ট, কিন্তু প্রথম প্রতিশ্রুতি মনে রাখতে হবে। সুবর্ণলতা, বকুল কথা, অগ্নি পরীক্ষা, সাগর শুকায়ে যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ, এইসব বেশ উল্লেখযোগ্য বই তার। তাছাড়া তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছেন, সাহিত্য একাডেমি পেয়েছেন। এত কিছু মনে রাখার দরকার নেই, কয়েকটা বই মনে রাখলেই হবে। প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, ছোট ঠাকুরদার কাশীযাত্রা, এই বেশ কয়েকটা বই মনে রাখলেই হবে। যদি আমরা এই জ্ঞানচক্ষু গল্পটি উৎস দেখতে যাই, তাহলে উৎস হচ্ছে কুমকুম নামক ছোট গল্প সংকলন। এই ছোট গল্প সংকলন থেকে এই জ্ঞানচক্ষু গল্পটি সংকলিত হয়েছে। আচ্ছা, আমরা জানি যে কাব্যগ্রন্থে কি থাকে। কাব্যগ্রন্থে থাকে অনেকগুলি কবিতা। যদি আমরা কোনো নির্দিষ্ট কবিতা পড়ি তখন আমরা কি দেখি যে কোনো একটা কাব্যগ্রন্থ থেকে সেটি সংকলিত হয়। ঠিক একই রকমভাবে গল্প সংকলন থেকে কি হয়, গল্প সংকলিত হয়। ঠিক সেরকমই একটি গল্প সংকলন কুমকুম গল্প সংকলন, যেখান থেকে এই জ্ঞানচক্ষু গল্পটি সংকলিত হয়েছে, বা এই জ্ঞানচক্ষু গল্পটি সেই কুমকুম গল্প সংকলনে স্থান পেয়েছে এবং সেখান থেকেই আমাদের এই গল্পটি, এই জ্ঞানচক্ষু গল্পটি। তোমরা প্রত্যেকেই বই খুলে খুলে রাখবে এবং বই খুলে আমার সঙ্গে সঙ্গে তোমরা যদি দেখতে পারো বা শুনতে পারো তাহলে অবশ্যই তোমাদের লাভ হবে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। মার্বেল মানে আমরা জানি কি কাঁচের গুলি। এরকম কি হয়? চোখ কি কখনো মার্বেলের মতো হয়? আমরা কখন চোখ মার্বেলের মতো করে ফেলি? হঠাৎ করে যদি কোনো কিছু দেখি তাহলে মনে একটা অবাক অবাক হয়ে যাওয়া। এই যে তপন যখন এমন কিছু দেখলো যার ফলে কি হলো, তপনের চোখ মার্বেল হয়ে গেল, মানে গোল গোল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। এই যে এই কথাগুলো শুনে কিন্তু মানে এই যে বই, এই যে লেখক, এই লেখক জিনিসটা কি ব্যাপারটা, এইসব জিনিসই মানে ভেবেই তপনের চোখ কিন্তু গোল, মানে চোখটা মার্বেলের মতো গোল হয়ে গেল, অবাক হয়ে গেলেন তিনি, বা সেই বাচ্চাটি, সেই তপন, সে অবাক হয়ে গেল। সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক, জলজ্যান্ত একজন লেখকের এত কাছে থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তাই জানতো না, মানে তার একটা আলাদা রকমের একটা অনুভূতি। লেখককে দেখা যায়, সেও একটা মানুষের মতোই মানুষ, মানে এই ব্যাপারগুলোই সে ভাবতে পারছে না, সে কল্পনা করতে পারছে না।
লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের সন্দেহ ছিল, মানুষের মতোই এই লেখকরাও কি মানুষের মতোই হয়, ভাবছে তপন। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এই যে নতুন মেশোকে যখন দেখলো তপন, যে না রে বাবা, এই তপন, এই যে মেসোমশাইও মানুষের মতোই, সেও হাঁটে, তারও পা আছে, সেও কথা বলে আমাদের মতোই। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ, একেবারে মানুষের মতো। অন্য কোনো মানে তপন তাকে দেখার আগে মনে হতো, তপনের মনে হচ্ছে লেখক কোনো অন্য কোনো গ্রহের মানুষ, কিন্তু আসলে সেরকম নয়। তপন যখন দেখলো মেশোকে, যে মেশোও তো আমাদের মানুষের মতোই মানুষ, তখন কিন্তু তপনের জ্ঞানচক্ষু খুলে গেল, অন্তর্দৃষ্টি খুলে গেল। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে বেরোন সেজে গুজে। তখন দেখে যে কই তখন মেশোর তো কোনো ফারাক নেই, আমার বাবা কাকা বা মামা সবার মতোই তো, সবাই এরা যেরকম করে যা কিছু করে, দাড়ি কাটেন, কখনো সিগারেট খান, ঠিক একই রকমভাবেই মেশো তো সব কিছু একই রকমভাবেই করেন। তাহলে কই মেশো তো অন্য গ্রহের মানুষ নয়। তপনের অ্যাকচুয়ালি সব কিছু বুঝতে পারছে তপন। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই জলজান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। সত্যি তপন মেশোকে দেখে অবাক হয়ে গেছে। তপনের মেশো সত্যি কোনো অন্য গ্রহের মানুষ নয়, তাদের মতোই মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তখন তপন কল্পনা করছে যে না না না, মেশো যদি লেখক মানে মানুষ হয়ে তিনি যদি লেখক হতে পারেন, তাহলে তিনি কেন পারেন, মানে সে কেন পারে না, তপন কেন পারে না? তপন অবশ্যই পারে। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তপন অবশ্যই পারে। মেশোমশাই কলেজের প্রফেসর। তাহলে এখানে একটা জায়গাটা তোমরা দাগিয়ে রাখতে পারো যে মেশোমশাইয়ের পেশা কি। তো মেশোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে কার কথা।
ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতেই চলে গেছে, হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তাহলে ছোট মাসি কার ঘুম ভাঙিয়ে দিয়েছে? তপনের মেশোর ঘুম ভাঙিয়ে দিয়েছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। মানে একটা কচি হাতের লেখা, মানে কচি ছেলে যার মনের মধ্যে সবসময় লেখা নিয়ে একটা কৌতূহল চলে, সে হঠাৎ কিছু একটা লিখেছে, সে তো চাইছে মনে মনে যে তার লেখাটা তার মেশো দেখুক, কিন্তু হয়তো প্রথমে একটু সংকোচ বোধ করছে। কিন্তু মাসি কি করেছে? মাসি সেই লেখা তার মেশোকে, মানে তপনের মেশোকে, মানে মাসি তার স্বামীকে দিয়ে দিয়েছে। মুখে আ করলেও কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। রত্নের মূল্য জহুরির কাছে। এই যে এই জায়গাটা, এইখান থেকে লাইন তুলে প্রশ্ন হয়, রত্নের মূল্য জহুরির কাছে। আসলে আমরা দেখি যে একজন স্বর্ণকার যে সোনা নিয়ে সবসময় কাজ করে, যে অলংকার নিয়ে সবসময় কাজ করে, সেই না অলংকারের মর্মটা বুঝবে। এখানে যদি জহুরি বলা যায় তাহলে জহুরি কে? এখানে অবশ্যই তপনের মেশো, কারণ তিনিই না লেখার সম্পর্কে কিছু বুঝবেন, কারণ তিনি তো একজন লেখক। ঠিক সেরকমই, সেই জন্যই লেখিকা আশাপূর্ণা দেবী এই লাইনটা উল্লেখ করেছেন যে রত্নের মূল্য জহুরির কাছে। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। মানে একটু, মানে সবাইকে একটু ইমপ্রেস করার জন্য, মানে মেশো একটু সবাইকে ইমপ্রেস করার জন্য মানে তপনের কথা বলছে, তপন তুমি বেশ গল্পটা বেশ ভালোই লিখেছো, কিন্তু জাস্ট একটু কারেকশান করে দিলে মানে গল্পটা চলে যাবে, বেশ ভালোই হবে। এদিকে তো তপন মানে তপনের একটা এক্সাইটমেন্ট সবসময় কাজ করছে, বাহ এই লেখক মেশো আমার এই কথাগুলো বলছে, বিশাল একটা ব্যাপার। তখন তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে। এই যে এই লাইনটা দাগিয়ে রাখতে পারো তোমরা কিন্তু। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে। তাহলে মাসি কাকে বলছে? তপনের মেশোকে, মানে তার স্বামীকে বলছে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। তাহলে এইখান থেকেও কিন্তু লাইন হয়, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। তাহলে মেশোর উপযুক্ত কোন কাজটা মেশোর উপযুক্ত হবে? যে তপনের মেশো তার এই তপনের সেই লেখাটা, মানে কচি লেখাটা ছাপিয়ে দেওয়া, এই কাজটাই কিন্তু মেশোর উপযুক্ত কাজ হবে। মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। এখানে যদি লাইন তুলে এরকম প্রশ্ন হয় যে আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না, কোন বিষয়ে না করতে পারবে না? তাহলে তোমরা অবশ্যই লিখবে যে এই যে তরণের তো মানে তপনের এই কচি লেখাটা, এই তপনের এই কচি লেখাটা ছাপিয়ে দেওয়া, এই ছাপিয়ে দিয়ে দেবে, ছাপিয়ে কোথায় ছাপিয়ে দেবে? সন্ধ্যা তারা পত্রিকায়। এই ব্যাপারে না করতে পারবে না। কে না করতে পারবে না? সন্ধ্যা তারার পত্রিকার সম্পাদক।
ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। তাহলে কে বললেন এই কথাটা? বললেন তপন, তপনই মেশো। এবার পরের পৃষ্ঠা তোমরা অবশ্যই দেখো। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। তাহলে এই একটা লাইন খুবই খুবই কিন্তু ইম্পর্টেন্ট লাইন কিন্তু। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটার কথা, কোন কথাটা? ওই যে লেখা ছাপানোর কথাটা। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে। তাহলে তপনের হাত কিসে আছে? এই লেখালেখির ব্যাপারে হাত আছে তপনের, চোখও আছে। নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তাহলে মেশো বলছেন যে এই যে তপনের বয়সের ছেলেমেয়েরা হয়তো রাজারানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট এইসবের গল্প লেখে, কিন্তু তপন কি লিখেছে? তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে। এটা খুব ভালো ওর হবে, মানে অন্যান্য ছেলেদের তুলনায় তপন যে ভালো কিছু করছে সেই বিষয়েই কিন্তু তপনের মেশো বলছে যে অন্যান্য ছেলেরা সেই বয়সে এসে কি লেখে? খুন জখমের কথা লেখে, কখনো বা রাজারানীর কথা লেখে, কিন্তু তপন কি লিখেছে? তার স্কুলে ভর্তি হওয়ার প্রথম অভিজ্ঞতা, সেই কথাগুলো লিখেছে তপন। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, মানে ফ্যাল ফ্যাল করে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গনে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছোটবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এইটাই জানা ছিল না, সেটা এমন সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তাহলে নতুন মেশোকে দেখে কি জানলো? যে এটাই জানলো যে লেখকরা হচ্ছেন অন্য গ্রহের মানুষ নন, লেখকরা এই গ্রহেই তাদের মতোই হাঁটা চলা রক্ত মাংসেরই মানুষ। তবে আর পায় কে তপনকে? দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, মানে সবাই যখন ঘুমাচ্ছে, তখন তপন আস্তে একটি খাতা, মানে আস্ত একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটি মানা আনিয়ে ছাড়েন, মানে হোম টাস্কের খাতা, যে খাতায় তপন হয়তো হোম টাস্ক করে, আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে বসে বসে লিখেও ফেললো আস্তে একটা গল্প।
লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কি ব্যাপার, মানে তপন এতই এক্সাইটেড মানে হয়ে লিখছে গল্প, সত্যি সে অবাক হয়ে যাচ্ছে। এটা কি তপন লিখেছে? মানে সে নিজের লেখা দেখে নিজেই কল্পনা করে, মানে নিজেই অবাক হয়ে যাচ্ছে। এই যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে, তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। মানে তপন সেই তিনতলার ছাদে গিয়ে যখন ও লিখে ফেললো একটা গল্প, তখন তপন যখন নিজেই গল্পগুলো পড়ছে তখন সে অবাক হয়ে যাচ্ছে, এটাই কি তপন লিখেছে, মানে এটা আমি লিখেছি। লিখে সে অবাক হয়ে যাচ্ছে এবং বলছে যে এটা তপন লিখেছে, মানে অবাক, মানে বিশাল বিশাল রকমের অবাক। এবার দেখো কি বলছে, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছে। ওই যে নেশা পেয়েছে, কিসের নেশা? গল্প লেখার নেশা। এই যে ছোট মাসি ওর চিরকালের বন্ধু। এবার পরে আমরা যদি দেখি লেখা আছে, ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়স। তাহলে বছর আষ্টেক, আষ্টেক মানে কি 8 বছর। তাহলে তার মাসি তার থেকে কত বছরের বড়? 8 বছর আষ্টেকের, মানে 8 বছরের। কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে, মানে সব দেখবে, তোমাদের ক্ষেত্রেও দেখবে যে ছোট মাসির কাছে বেশ একটা আবদার করা যায়, অনেক কিছুই কিন্তু শুনে নেয়। যখন কারো যদি তোমাদের যদি কারো ছোট মাসি থাকে, দেখবে খুব ছোট মাসি খুব ভালোবাসে আমাদের, সেটা প্রত্যেকেরই, মানে যাদের আছে প্রত্যেকেরই সে একই রকম হয়। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে এই সর্বাগ্রে দিয়ে বসে, মানে যা কিছু করে সে তপন তার ছোট মাসিকে কিন্তু গিয়ে বলে প্রথমে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। আচ্ছা, মুরব্বি কথার অর্থ কি? আমরা যদি দেখি বেশ কিছুদিন আগে মানে মোবাইলে তোমরা রিলসে দেখে থাকবে যে মুরব্বি মুরব্বি বলে বেশ কিছু একটা ভাইরাল হয়েছিল। তো এই মুরব্বি, আচ্ছা মুরব্বি কথার অর্থ হলো এইরকমই ব্যাপারটা যে মানে নিজেকে একটু বড় বড় ভাবা, মানে বিয়ে হয়ে গেছে, মাসি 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 কি তপনের থেকে 8 বছরের বড়, কিন্তু যেমনই বিয়ে হয়ে গেছে মাসির, তেমনই মাসির ভাবটা বেশ বড় বড়, মানে মনে মনে হচ্ছে বড় হয়ে গেছে, বড় মানুষ হয়ে গেছে, এইরকম একটা ভাব। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা এ তো বেশ লিখছিস রে, লিখেছিস রে, কোনোখানে থেকে টুকলিফাই করিসনি তো? মানে এবার বলছে প্রথমে একটা গল্প তো মেশো দিয়েছে, মেশোকে দিয়েছে, এবার মানে এরপরে যখন লিখেছে তখন এবার মাসিকে বলছে, মাসি বলছে তপনকে, টুকলি ফুকলি করিসনি তো? মানে অনেকে মানে মাসি ভাবছে প্রথমে একটা লিখেছে তো লিখেছে, কিন্তু এরপরে গল্প লিখছে যখন, তখন বলে মা টুকলি করিসনি তো? তারপরে ছোট মাসি ভালো হবে না বলছি।
আরে বাবা, খেপছিস কেন? জিজ্ঞেস করছি, বই তো নয়। বস, তোর মেসোমশাইকে দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই যে। কোথায় গল্পের সেই আঁটসাঁট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। মানে এরপরে সময় চলে গেছে, তপন বাড়ি চলে এসেছে, এবার ভাবছে যে এতদিন হয়ে গেল লেখার কোনো খবর নেই, কি হলো না হলো কিছু জানতে পারলো না। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। কবি কারা? যারা কবিতা লেখে। সাহিত্যিক কারা? গল্প, উপন্যাস এসব লেখে যারা। কথাশিল্পী ঠিক উপন্যাস যারা লেখে কথাশিল্পী তাদের বলে। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা তোর হবে। তপনে কি হবে? তপনে ওই যে তোমার দ্বারা হবে লেখা, তুমি লিখতে পারবে, তুমি কবি সাহিত্যিক এসব হয়ে যেতে পারবে। সবাই বলছে, বাড়ির মা বাবা কাকু সবাই। তবে এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। এইখান থেকে একটা প্রশ্ন হয় যেন নেশায় পেয়েছে, কিসের নেশা? এই গল্প লেখার নেশা। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। মানে প্রথম যে গল্পটি যখন মেশোর হাতে গেছিল, তারপরে কিন্তু সেই গল্পের কথা আর তপন কিন্তু মনে করছে না। তারপরে কি হয়েছে না হয়েছে তপন ভুলে গেছে সেই সব কথা। এমন সময় ঘটলো সেই ঘটনা। কোন ঘটনা ঘটছে এবার? তপনের মেশো কিন্তু সেই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে আসছে, এরপরেই আমরা দেখতে পারবো। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যাতারা। কেন? হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন? এবার তপনের মনে প্রশ্ন, হাতে সন্ধ্যাতারা কেন? এই বাবা কি হয়েছে? হয়তো মানে তপন হয়তো মনে মনে ভাবছে আমার লেখা কি সত্যি সত্যি ছাপানো হয়ে গেছে, এরকম একটা মনে একটা মানে আশঙ্কা করছে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। বুকের রক্ত ছলকে ওঠে কেন? এই প্রশ্ন হতে পারে যে বুকের রক্ত, তপনের বুকের রক্ত ছলকে ওঠে, বুকের রক্ত ছলকে ওঠে কেন? কারণ ওই যে সন্ধ্যা তারা দেখেছে তপন, হয়তো মনে মনে ভাবছে যে তার লেখা হয়তো ছাপানো হয়ে গেছে। তবে কি সত্যিই তাই? সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। মানে প্রথম সন্তান। মায়েরা যেমন কি হয়, মায়েরা যখন প্রথম তাদের সন্তান হয় তখন কি ভাবেন যে মানে আলাদা আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে। ঠিক একই রকমভাবে যারা লেখালেখি করে, যখন লেখালেখি করে প্রথম যখন লেখা কোনো একটা কবিতা বা কোনো একটা গল্প যখন প্রথম কোথাও প্রকাশ হয়, মানে সেই মানুষটার মতো খুশি মানে কেউ হতে পারে না, মানে কেউ হয় না। মানে নিজেকে একটা আলাদা জগতের মানুষ মনে হয় যে আমার লেখা, আমি যেটা আমার অনুভূতি, আমি যেটা প্রকাশ করেছি খাতায়, সেটাই প্রকাশ পাবে কোনো একটা পত্রিকায়, আর সেই পত্রিকা হাজার হাজার মানুষ বা লাখ লাখ মানুষ দেখবে।
সে প্রথম লেখা কাঁচা লেখা থাকে, সেটা খুব বড় পত্রিকা প্রকাশ না হলেও ছোট পত্রিকা হয়, কিন্তু এই যে চারজন বা পাঁচজন বা দশজন, খুব বেশি হলে খুব অল্প সংখ্যক মানুষ, তারা পড়লেও মনের মধ্যে একটা আনন্দ পাওয়া যায়। এই আনন্দ মানে এই আনন্দটাই মানে তপনকে মানে কি বলবো খুবই এক্সাইট করে তুলছে। তাহলে সত্যি তাই, সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে, মানে এই যে হাজার হাজার ছেলের হাতে ঘুরবে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনা অলৌকিক বলা হচ্ছে? এই যে তার লেখাটি প্রকাশ পেয়েছে, এই ঘটনাটাকে তপন কিন্তু অলৌকিক মনে করছে। তা ঘটেছে, সত্যি ঘটেছে। সূচিপত্রে নাম রয়েছে, প্রথম দিন শ্রী তপন কুমার রায়। তাহলে গল্পের নাম কি? প্রথম দিন। জায়গাটা দাগিয়ে রাখতে পারো কিন্তু, প্রথম দিন গল্পের নাম এবং সেই গল্পের লেখককে শ্রী তপন কুমার রায়। তো এখান থেকে এমসিকিউ এরকম প্রশ্ন হয়, দেখতে পাবে যে তপন কুমার রায়, তারপরে কথ মানে প্রথম দিন গল্পের লেখক শ্রী তপন কুমার রায়, তপন কুমার রায়, এরকম করে কিছু দিয়ে দিল। তারপরে তোমাকে যে ফুল নামটা থাকবে শ্রী তপন কুমার রায়, সেটা সেখানে মানে সেখানটাকে লিখতে হবে, মানে সেইটাকে ভালো করে লিখতে হবে। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। মানে কথাটা দেখো, তার লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে করে, সকলে একবার একবার করে চোখ বোলায় আর বলে, বাড়ি চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। মানে তার লেখা কাঁচা লেখা, তো তপনের মেশোর মনে হয়েছে যে লেখাটাকে হয়তো একটু কারেকশন করতে হবে। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। তাহলে এখান থেকে লাইন তুলে প্রশ্ন হয়, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথা? এই যে কারেকশনের কথাটা, ওই কারেকশনের কথা। বাবা বলেন, তাই, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। তা নইলে ফট করে লাইন তুলে প্রশ্ন, এই যে তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। বাবা বলেন, কি বলেন বাবা? তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। জায়গাটা দাগিয়ে নিতে পারো। মেজো কাকু বলেন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। মানে তার মেজো কাকু বলছে, এরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদেরও থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। তাহলে মেশো শুধু কি খায়? মেশো শুধু কফি খায়। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা।
উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারা সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো? হয়তো তপনের মেশো যদি সেই লেখাটি, সেই তপনের লেখাটি যদি সন্ধ্যাতারা সম্পাদককে না দিতেন, তাহলে হয়তো তার সেই সম্পাদক ছুঁয়েও দেখতেন না লেখাটি। তপন যেন কোথায় হারিয়ে যায় এসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। মানে তপনের লেখা প্রকাশ পেয়েছে, এতে যে তপনের একটা আনন্দ, এই যে এত কথার মধ্যে কারেকশন করে দিয়েছে, মেজো কাকু এক কথা বলছেন, বাবা এক কথা বলছেন, এইসব কথার মধ্যে যেন সে কোথায় হারিয়ে গেছে। তার যে আহ্লাদটা হওয়ার কথা, যে আনন্দটা হওয়ার কথা, কিন্তু সেটা আর হচ্ছে না। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত, এইসব জায়গা থেকে লাইন দাগ মানে দাগিয়ে নিতে পারো, এইসব জায়গা থেকে লাইন তুলে প্রশ্ন হয় কিন্তু। তোর পেটে পেটে এত কথাটা কে বলেছে? কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, এখান থেকেও হয়। লাইন তুলে প্রশ্ন দিয়ে দিল এবং তোমাকে বলছে অপশন, চারটা অপশন থাকলো, তখন তোমাকে অপশন অনুযায়ী করতে হবে। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। কোন বইটা? সেই সন্ধ্যাতারা পত্রিকাটি। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে চায়, কেশে গলা পরিষ্কার করে, কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত। আনকোরা মানে এমন কিছু যেটা তপন হয়তো কোনোদিন শোনেইনি, এমন কিছু কিছু শব্দ। এর মধ্যে তপন কোথা, বা তপন কোথায় এর মধ্যে? তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছে। মানে তপনের যে লেখাটি, সেই লেখাটি কিন্তু তপনের নেই, সব কিছুকে যেন চেঞ্জ করে দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে তার মেশো, সেই লেখক মেশো। অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল। পায়া ভারী হওয়ার কথা হতো কি, তোমরা জায়গাটা একটু দাগিয়ে নিয়ে লিখে নিতে পারো, অহংকারী হয়ে যাওয়া। পায়া ভারী কথার অর্থ হচ্ছে অহংকারী। কিরে, এই যে তপনের মা বলছে যে এই হয়তো তপনকে একটু এরকম ঠাট্টা করে বলছে যে তোর লেখা প্রকাশ হয়েছে সেই জন্যই কি তুই মানে অহংকারী হয়ে গেলি, মানে এরকম, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হেরে মানে হরে গেল, মানে তুই এত আনন্দিত হয়েছিস যে তুই আর কিছু বলতে পারছিস না। তপন গড়গড়িয়ে পড়তে যায়, তপন গড়গড়িয়ে পড়তে যায়।
গড়গড়িয়ে পড়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। এই যে গড়গড়িয়ে পড়তে যাচ্ছে, এমন সময় সবাই বলছে তপনের লেখক মেশো তার লেখাকে ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন হাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। মানে এইসব জিনিস দেখে তপন সত্যি খুবই কষ্ট পায় যে তার সেই যে তার লেখাটা কিন্তু তার নয়, তার মেশো, লেখক মেশো, সে তার পাকা হাতে তার লেখাটিকে কী করেছে, সম্পূর্ণ লেখাকে পরিবর্তন করে ফেলেছে। কেন তা জানে না তপন। এই যে তার যে সন্তান, তার যে সেই লেখা, সেই লেখাটি কিন্তু তার নয়, কারণ তার মেশো তার সেই কাঁচা লেখাটিকে সম্পূর্ণ পাকা হাতে পরিবর্তন করে ফেলেছে। এই জন্যই কিন্তু তপনের কি হচ্ছে, মনে মনে কষ্ট হচ্ছে। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে হয়।